আমাদের মনিকে হামি চাবো, হামি দেবে দেখবা। হ্যাঁ মানে হামি দাও তো, হামি দাও। বন্ধুরা দেখছে, হামি কি দাও। ওটা লেগে গেছে, যা দেখে সত্যি সত্যি ফোটা লেগে গেছে, এটা ঠিক। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? চায়না চ্যানেল সবাইকে স্বাগত। তো অনেকদিন পর তোমাদের কাছে একটা বড় ভিডিও নিয়ে আসলাম। তো দেখো এখন আমি আমাদের সানা আর এই যে আমাদের মনা, দেখো এই যে এই যে ঘাস খাচ্ছে, এই যে দেখো মনি, তুমি কি কি খাচ্ছ? ঘাস খাচ্ছ মনি? ও দেখো দেখো হামি দিতে গেছে তোমাদেরকে, দেখেছো? তো এখন এদেরকে আমি চড়াচ্ছি। এখন হচ্ছে বাজে তোমার সাড়ে চারটে বাজবে। তো আমি এখন বনের মধ্যে কেমন বসে আছি দেখো। আর এই পাশে আমাদের ননি আছে, আর এই পাশে আমাদের মনি আছে। না গো মনি, মনি আচ্ছা হামি যাও না মনি, আচ্ছা হামি ভালো করে হামি দেওয়া তো, হামি মনি আচ্ছা আমি শনি না গো, খুব ভালো। তো দেখো আমাদের শনি মনি কিন্তু খুব ভালো কথা শোনে আমার। তোমরা কিন্তু মনের মতন করে মানুষ করবে তাহলে শুনবে। দেখো এদিকে আবার শুনছে, আবার দেখেছো দুজনে আমার এই পাশে আর ও পাশে আছে। তো মনি এটা আবার শঙ্খ শনি, শঙ্খ শনি, যা ওদিকে চল গা যা। তো এখন আমি ওদেরকে দুজনাকে চড়াচ্ছি। যে দেখো আমাদের শনি মনি আছে, চড়ছে। আর অনেকদিন পর তোমাদের কাছে একটা বড় ভিডিও নিয়ে আসলাম। তো আমি বান্ধবী বাড়ি গিয়েছিলাম, বাড়িতে ছিলাম না, তাই ভাবলাম যে আমার বন্ধুদের কাছে একটা বড় ভিডিও দিয়ে দিই। সব কেমন আছে তোমরা সবাই জানাবে, আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবে। আর আমি বাগানের মধ্যে চড়াচ্ছি, আর অনেক দিন দেওয়া হয়নি ভিডিও। আর এই দেখো কথা বলতে বলতে ননি দেখো ননি হিসি লেগে গেছে, দেখেছো? এমনই তোর এটা কী হয়েছে দেখি, কিছুই তো না, মনে হচ্ছে কী হয়েছে। আমাদের মনি কিন্তু এখনো মো হয়নি না গো। দেখো কেমন করছে, দেখো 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 মনি হয়নি মনি, আর শঙ্কর শনি জয় শনি জয় শনি। বন্ধুরা আমাদের ননের দুধ হয়ে গেছে, দেখো এই যে এই যে দেখো আমাদের ননের দুধ হয়ে গেছে না গো শনি। ঝু ঝু বন্ধুরা কিন্তু সব দেখছে ননি, ওই দা বন্ধুরা দেখছে, দে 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 কানে কানে কিছু বলবি নাকি? কানাটা খেয়ে দিচ্ছিস আবার? চল বন্ধুরা সব দেখছে, তোকে কিন্তু বকবে খুব। চলো তোমাদেরকে একটু দেখাই। আর আসল জিনিস যেটা তোমাদের কাছে নিয়ে এসেছিলাম সেটাই তোমাদেরকে একটু দেখাবো। এই যে আমার হাতে ফলটা আছে দেখতে পাচ্ছ, এই যে এই ফলটা কি ফল তোমরা কি জানো? তোমাদেরকে কিন্তু আমি বলবো পরে, কিন্তু এটা আমি তোমাদেরকে দেখাচ্ছি এখন। তোমরা দেখো, দেখে তোমরা বলো যে এটা কী ফল, তোমরা কি বলতে পারবে? তাহলে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবে। আর আমার ভিডিওটা কত দূর থেকে তোমরা দেখছো অবশ্যই কমেন্ট করবে। তো আমাদের এটা হচ্ছে গ্রাম। তো চলো তোমাদেরকে মাঠটা একটু দেখিয়ে দিই। আর তারপর ননি চলে আসছে, যে দেখেছো আমি চলে আসছি। মনি আমি আসিনি, যা যা খাগা খাগা। মনি যাস না মনি, মনি পালিয়ে যায় না, আয় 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 দেখে আয়। দেখো আমি আসছে, ও আসছে, দেখেছো দেখেছো? এত বল, এত পাজি। আমি ভাবছি যে বন্ধুদেরকে একটু ভিডিওগুলো দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে, তাও আমাকে দেখাতে দেবে না, দেখেছো? আমি যেখানে যাচ্ছি ওরা সেখানেই যাচ্ছে। আমি দেখো বসলাম, ওরা এবার বসে চুপচাপ। ও দেখো হামি দিতে আসে, দেখেছো? হ্যাঁ আমি তো দেখি হামি দিতে আসে, দেখেছো? খুব দুষ্টু, আরে দুষ্টু করে, শোনটা শোনি, দুষ্টু করে। যা যা খা খা, ওদিকে যা, ওদিকে যা, মনে ওদিকে যা, ওদিকে যা, যা খাও খাও যা। দেখেছো চলে গেছে। আর ছোট থেকে যখন তোমাদেরকে এর আগেও আমি বলেছিলাম যে যখন ওদের এক মাস, হ্যাঁ এক মাস বয়স, তখন কিন্তু ওরা মা হারা হয়ে গেছে। তখন থেকে ওদেরকে দুধ খাই খাই দুধ খাই খাই কোটো করে দুধ নিয়ে এসে দুধ খাই খাইয়ে ওদেরকে মানুষ করছি। তো এখন সত্যি মানে ননি আর মনি বলে আমি ডাকি, যেখানেই থাকুক দৌড়ে বাড়ি চলে আসবে। আর ওরা আমাকে বেশি করে চিনেছে। আমার ছেলে মেয়েকে যদি বলি যে একটু নিয়ে আয় তো ননি মনিকে খেদিয়ে দেখবে না, এইদিকে একটা যাবে ওইদিকে একটা যাবে, বাস উল্টো পাল্টা হয়ে যাবে, ঠিক মতন বাড়িও আসবে না কিচ্ছু না। আর এই যে দেখো ওরা দুজনে যে চড়ছে, আর ও এদিকে আছে ও এদিকে আছে। এখন ওদের পেট ভরেনি ভালো করে, এখন খাবে, তারপরে মাঠে বাড়ি নিয়ে যাব। বাড়ি নিয়ে গিয়ে আবার সে ভুসি আছে, সে ভুসিগুলো দেবো। তোমাদেরকে তো আমি ওই ভুসির ভিডিও আগে মানে ওই রকম খাবার টাবার খাওয়াতাম, সেই ভিডিও এখন দিতাম, তো এখন আর ওই ভিডিও দিই না, এখন শর্ট ভিডিও দিই। তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। আর প্রত্যেক যারা নতুন নতুন ইউটিউব করছো তাদের কাছে আমার বুক ভরা ভালোবাসা রইল। তোমরা আমার পাশে থেকো, তোমাদের পাশে আমরা সবসময় আছি আর এবং থাকবো। তো সবাই সবারই পাশে না থাকলে হবে না। আর যারা দেখছো তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। তো চলো এখন রাখি, টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে বন্ধুরা। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো সবাই, টাটা।